আমাদের ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী কার্তিক বর্মনের বাড়িতে ঢুকে তাকে বের করে প্রচুর পরিমাণে মারধর করে তার মাথাটাকে ফাটিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে তার মা এগিয়ে আসে এবং তার স্ত্রী এগিয়ে আসে। তাদের দুইজনকেও তারা লাথি মারে এবং তাদের শাড়ি কাপড় ছিঁড়ে দেয়। আমি আশা রাখব যে পুলিশ কর্মীর কাছে তারা যেন এই ব্যাপারটা একটু খতিয়ে দেখেন। তৃণমূলের কিছু হারমাদ বাহিনী তারা কাপড় বেঁধে, মুখে গামছা বেঁধে, কাপড় বেঁধে তারা বাড়িতে ঢুকে হামলা করেছে। 261 নং বুথ দেউচড়াই অঞ্চল এবং 263 নং বাজার বুথ এলাকা এবং 267 নং বুথ, 266 নং বুথ, এসব বুথে প্রত্যেকটা বুথে এরকম চলছে। দেউচড়াই এলাকার মানুষ প্রচণ্ড ভয়ে ভীত হয়ে বাড়িতে বসে, বাচ্চারা পর্যন্ত ঘুমোতে পারছে না। আমাদের আহত হয়েছে টোটাল তিনজন, একজন হয়েছে গুরুতর আহত, তার মাথায় এখন আটখানা সেলাই পড়লো। সে তুফানগঞ্জ হসপিটালে বেডের মধ্যে শয্যাশায়ী অবস্থায় আছেন।